প্রচন্ড গরমে অস্থির হয়ে উঠেছে চারপাশ। বৃষ্টির দেখা না থাকায় আরও বেশি ভ্যাপসা হয়ে উঠেছে পরিবেশ। লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। বিশেষ করে ঢাকায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে ঘাম কোনভাবেই আটকানো যাচ্ছে না, ফলে একেবারেই হাঁসফাঁস অবস্থা। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় কয়েকদিন ধরে তীব্র গরম অনুভূত হচ্ছে। চরম এই গরমের অজুহাতে কিন্তু বসে থাকার সুযোগ নেই। নানা কাজে এদিক সেদিক নানা দিকে ছুটোছুটি করতে হবে অবশ্যই। আর গরম বাড়ার সাথে সাথে মানুষের অসুস্থ হওয়ার প্রবণতাও বাড়তে থাকে। এই অবস্থায় তৈরি রাখতে হবে নিজেকে। কিভাবে সুস্থ থাকবেন, নিজেকে সারাদিন সতেজ রাখবেন, জেনে নেওয়া যাক এমনই কিছু উপায়। এই গরমে কি করবেন? রোদ থেকে এসেই সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি খাবেন না। মশলাদার খাবার এড়িয়ে যান। অতিরিক্ত চা, কফি পান করবেন না। মোটা ও গাঢ় রঙের পোশাক, সিনথেটিক পোশাক এড়িয়ে চলুন। হালকা ঢিলেঢালা জামা পরুন। রোদে বেরোনোর আগে বেশি প্রসাধনী ব্যবহার করবেন না, কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। অবশ্যই বেরোনোর সময় ব্যাগে জলের বোতল রাখুন। পারলে জলে নুন চিনি মিশিয়ে রাখুন। এছাড়া সানগ্লাস, ছাতা, টুপি রাখুন। গরম লাগছে বলেই রাস্তা থেকে কাটা ফল, শরবত কিনে খাবেন না, এতে রোগ সংক্রমণ হয়। খুব প্রয়োজন না হলে রোদে বেরোবেন না। গরমে কি ধরনের পোশাক পরতে হবে? হালকা সুতির কাপড় পরতে হবে। রঙও গাঢ় না হলেই ভালো হয়। অন্তর্বাস প্রতিদিনই বদলাতে হবে। সানগ্লাস ব্যবহার করবেন, ছাতা ছাড়া বাইরে বেরোবেন না। এই গরমে কি খাওয়া উচিত? গরমে তেল মশলা বেশি খাওয়া উচিত নয়, হালকা রান্না খেতে হবে। রাস্তার কাটা ফল বা লেবুর রস একেবারেই সুরক্ষিত নয়। পানি পান করতে হবে প্রচুর পরিমাণে, দিনে অন্তত তিন পাঁচ থেকে চার লিটার। রাস্তার খোলা পানি একেবারেই নয়, এর থেকে ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকে। শসা শসা ভিটামিন এবং মিনারেলস পরিপূর্ণ একটি সবজি। এর নয় ছয় শতাংশ পানি। শসা কেবল শরীরকে ঠান্ডাই রাখে না, সতেজ অনুভূতিও দেয়। ডাবের পানি, ডাবের পানির মধ্যে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট। এটি শরীরকে আর্দ্র রাখতে কাজ করে। দই, প্রোবায়োটিক্স খাদ্য হিসেবে দই চমৎকার। গরমে এই খাবার তাৎক্ষণিক শক্তি দেয়, তাই এটিও রাখতে পারেন আপনার দৈনন্দিন খাদ্য তালিকায়। পুদিনা, পুদিনার মধ্যে রয়েছে শরীর ঠান্ডা করার উপাদান। এটি শরীরকে সতেজ করে। লেবু পানি, খুব গরমে এক গ্লাস লেবু পানি আপনাকে প্রশান্তি দেবে। এটা স্বাস্থ্যকর, পাশাপাশি শরীরকে ঠান্ডা রাখতেও কাজ করবে। তরমুজ, তরমুজ এমন একটি খাবার, এটি কেবল গরমে পাওয়া যায়। এটি শরীরকে ঠান্ডা রাখে। এর মধ্যে রয়েছে পানীয় উপাদান।